তুমুল যুদ্ধ চলছে কালো এবং সাদার মাঝে। দেখা যাক কে বিজয়ী হয় আজকের এই যুদ্ধে। ওয়াও, দিয়েছে লাফ, কিন্তু সে নিচে নামতেছে না ভয়ে, এবং কালা উপরে উঠতেছে না ভয়ে। কালা অনেক সাহসী একজন ছাগল এবং সাদা একটু ভীতু, কিন্তু সাদা উপর থেকে অনেক লাফাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কালা এবং সাদার যুদ্ধ।